এক বোন প্রশ্ন করেছেন হুজুর আমরা মহিলারা মুখ খুলে চলাফেরা করতে পারবো কি না এ ব্যাপারে না কি বল মহিলাদের পুরো দেহ ঢেকে রাখা ফরজ মাথার চুল থেকে পা পর্যন্ত এ ব্যাপারে কোন একতেল আপনি কোরআন শুননা শুধু মুখ মন্ডল এবং কবজি পর্যন্ত হাতের ব্যাপারে হাদিসের আলোকেই কিছু মতভেদ সাহাবিদের যুগ থেকে আছে তবে কোরআনের আলোকে বোঝা যায় যে মুখ ঢেকে রাখা ফরজ আল্লাহতালা কোরআনে বলছেন যে এয়া আ ইউ আন নাবী লকুল্লা আজহাজ ক বানা তে কোনেল মুখ মিনি আলাই হিন্না হিন জ্বালাবি বিহিনা হে নবি আপনি আপনার স্ত্রী মেয়েদেরকে এবং মোমেন নারীদের বলে দেন তারা জন্য মাথার যে কাপড় জিলবাব যে কাপড় দিয়ে মাথা শোহ ঢাকতে হয় সেটা যেন নিচের দিকে নামিয়ে নাই। আচ্ছা মাথার কাপড় মুখের ঘোমটা নিচেই নামালে কি ঢেকা হয় মুখ মুখ হয় এটাতে কোরআনের আয়াত খুব সুস্পষ্ট বোঝা যায় এখানে মুখ ঢেকার মুখ একান্ত অজোর ছাড়া প্রয়োজন ছাড়া মুখ না খোলা দরকার পাশাপাশি যে মহিলা শুধু মুখ খুলেছেন এবং খোলা মুখে কোনো মেকআপ নেই অলংকার নেই এই মহিলা আমরা যদি বলি ওই মুখ খোলা আর পুরো একটা সমান তাহলে আমরা অন্যায় করব কারণ ওই মহিলা একটা ভিন্ন মত গ্রহণ করেছে বাকি পূর্ণ পালন করেছে এজন্য যারা দিন পালন করতে চান নিশ্চিত অবশ্যই মুখ ঢেকে রাখবেন প্রয়োজন ছাড়া মুখ খোলবেন না কেউ যদি মুখ খোলেন আপনারা তাকে খারাপ না বলে তাকে মুখ ঢেকতে উৎসাহ দেবেন জি